Welcome back to my channel. তোমরা কেমন আছো? চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হলো সফল ব্যক্তিরা কোন কাজগুলো কখনোই করে না, আর সেই কাজগুলো সফল ব্যক্তিরা করে না বলেই তারা সফল। চলো জেনে নিই আমরা যে ঠিক কোন কোন কাজগুলো তারা করে না। সবার প্রথম, সফল ব্যক্তিরা সব জায়গায় সব সময় অ্যাভেলেবেল থাকে না, অর্থাৎ তাকে ডাকলেই আপনি পাবেন না। সবকিছুতেই উনি থাকবেন না, সব ব্যাপারেই আপনাকে গুরুত্ব দেবে না, সব সময় আপনাকে সাহায্য করতে এগিয়ে আসবে না, কারণ তারা নিজেদেরকে ইম্পর্টেন্স দেয়, তারা নিজেদের কাজ করতে ব্যস্ত থাকে। তারা সারা দিন এত পরিশ্রম করে, এত কাজ করে যে তাদের কাছে সময় থাকে না। তারা অযথা সময় নষ্ট করতে ভালোবাসে না। সফল ব্যক্তিরা সবসময় সিম্পল থাকতে ভালোবাসেন, অর্থাৎ তারা শো অফ করতে ভালোবাসেন না, ফুটানি করতে ভালোবাসেন না। তারা যত সম্ভব কম খরচে সাধারণভাবেই কিন্তু জীবনযাপন করেন, কারণ তারা অর্থকে সঞ্চয় করতে জানেন এবং সঠিক জায়গায় ইনভেস্ট করতে জানেন। সফল ব্যক্তিরা কখনোই ভাবেন না যে তারা সব জানেন, তারা সব শিখে গেছেন। তারা সব সময় নতুন কিছু শিখতে চান, তাদের গ্রোথ মাইন্ডসেট থাকে। আপনি দেখবেন একজন বড় অভিনেতা সব সময় নতুন নতুন রোল পেতে ভালোবাসেন, নতুন নতুন চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। একজন বিজনেসম্যান নতুন নতুন বিজনেস স্টার্ট করেন। সুতরাং আপনি যদি সফল ব্যক্তি হতে চান, আপনিও এগুলো ফলো করুন, নিশ্চয়ই আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।